যা যা যা, বালটা সিরিজ তোরে আমার চিনা আছে, যা যা।
হ্যাঁ হ্যাঁ, এই এই, তুই কি হয়েছে? হালার তলা তুই খালি বার হইছে কই দিলাম।
ठीक है।
দেখ বেটা, একে ডরানির কি আছে?
কি ডরাইতে না? ডরাইতে ডরাইতে কাপড় চোপড় আগে দিবি তোরা দুগা।
এবারে তুই একদম যাবি না, নাহলে তোর মুতি এলাম একবারে।
কি হুমকি? What about of হুমকি? না না, আমরা যে রাজনীতিটা করছি সেই রাজনীতি কি আছে নি? আর আমরা যে সব রাজনীতি করতাম, মানুষের তো কথা কইতামই দিন, এলাকাত কথা কইলে টোন্ডা সিবি হইতাম। আর অন মানছে কি আর রাজনীতিবিদ মানুষের লগে কি খালি কি এইটা নি? মানুষের তো বেড়া পাশ দিয়ে যাইতামই তো দিন।
ভাই, আপনার পাশ দিয়ে আমি হাঁটতে পারি না।
এই তুই কোন হাত থদি রে? আর কত নাইছস তুই?
ভাই, গালাগালি করবি তোকে।
अच्छा।
এই, what problem? No problem. What is your problem? Big problem.
ভাই, আস্তে কথা কোন, কান জ্বালা পোড়া করতেছে।
ठीक है।
রে, কি কইছ? তার একবার কসাই।
ভাই, আস্তে কথা কোন, কান জ্বালা পোড়া করতেছে আমার।
ठीक है।
কিয়া কোন কান জ্বালা পড়? আগে যে সব নেতা ছিলাম, নেতার পিছনে জয় বাংলা জয় বাংলা কইছো, হেসুম কান লাগে না না?
হ্যাঁ ভাই, ভালো হয়েছে, যা করছেন ভালো হয়েছে।
समझ गया।
এই যে তুই খালি এই কথা কইছ না, খালি একবার হাত দুলা ভাইগা ওয়ার্ড সহ সভাপতি হোক তোর বুঝাম। আরো তুই বাইক নাম পাইস না, একবার গুসাই গুসাই তোর নাক মা খাড়ালাম, এই কই দিলাম।
যা যা যা, বালটা সিরিজ তোরে আমার চিনা আছে, যা যা।
হ্যাঁ হ্যাঁ, এই এই, তুই কি হয়েছে? হালার তলা তুই খালি বার হইছে কই দিলাম এর।
সে বিঘা এলাকায় তুই রাজনীতি করছিস, অন্তরে কান খাই গেলাম মানুষের।
হ্যাঁ, ওই বেটা তো আমারও সকালবেলা মারতে চাইছিল, আমার ভয় লাগে।
দেখ বেটা, একে ডরানির কি আছে?
কি মানছে একটা একটা রং তামাশা করিস, আর কি এর ডরাইতে না? ডরাইতে ডরাইতে কাপড় চোপড় আগে দিবি তোরা দুগা।
এ বেটা, তুই এলাকার ভিতরে কি শুরু করছিস?
কি আর কি শুরু করছে? আগে কি করছি হেডি বাদ, এখন শুরু করমু আরো।
কি শুরু করবি? যা যা, তোর চিনা আছে আমার, যা।
এবারে তুই একদম যাবি না, নাহলে তোর মুতি এলাম একবারে।
কি হুমকি? What about of হুমকি? আজলে শরীরের ওগা ওগা হলে টোয়া লাগাই দেখ দুগা কোন ওগা।
ठीक है।
এই বেটা, তুই এখানে যাবি গা?